বিয়ের দাবি প্রত্যাখ্যান করায় দাদি ও ভাবিকে গলা কেটে হত্যা করা হয়েছে।
জে।
জানা গেছে, সৈকত নামের কলেজ পড়ুয়া এক যুবক হরিগাড়ি গ্রামের মুদি দোকানি ও ফ্লেক্সিলোড ব্যবসায়ী বুলবুলের স্কুল পড়ুয়া মেয়েকে বেশ কিছুদিন ধরে প্রেম ও বিয়ের প্রস্তাব দিয়ে আসছিল, কিন্তু পারিবারিকভাবেই তা প্রত্যাখ্যান করা হয়েছিল, যা মানতে পারেনি প্রেমিক সৈকত। এরপর বুধবার রাতে আবারও প্রেমিকার বাড়ির কোনো পুরুষ না থাকায় সুযোগ ভুক্তভোগী শিক্ষার্থীকে প্রেমের প্রস্তাব দেয়। এ নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরুর এক পর্যায়ে সৈকত তার কাছে থাকা ছুরি দিয়ে প্রেমিককে ছুরিকাঘাত করে। এ সময় তার দাদি লাইলি বেওয়া এবং ভাবি হাবিবা ইয়াসমিন বাধা দেয়। এতে সে তাদের গলা কেটে হত্যা করে পালিয়ে যায়। পরে গ্রামবাসী তিনজনকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক লাইলি বেওয়া ও হাবিবা ইয়াসমিনকে মৃত ঘোষণা করে। এর আগে বগুড়ায় স্বেচ্ছাসেবক দল নেতার সঙ্গে সপ্তম শ্রেণীর পড়ুয়া মেয়েকে বিয়ে দিতে রাজি নয় গত পনেরোই জুন পিটিয়ে হত্যা করা হয়েছিল রিকশাচালক শাকিলকে।